দেখো অবস্থা কি হয়েছে, মাথার শিরাগুলো কিভাবে ফুলেছে, এতটা যন্ত্রণা দিচ্ছে মাথাটা। আর এই যে পুরো বুকের হাড় সমস্ত বেরিয়ে গেছে, এত পরিমাণে শুকিয়ে গেছে এখন। এ দৃশ্য কি করে দেখব চোখে আমি জানি না। তোমাদের সামনে আজকে আমি কি করে ভ্লগ শুরু করব সত্যি আমি আজকে বুঝতে পারছি না। ভ্লগ করতে কখনোই মন চায় না, কিন্তু এটা না করেও তো কোনো উপায় নেই। তাই তোমাদের সামনে সকালবেলায় ভ্লগটা নিয়ে চলে আসি আর কি। তো তোমাদের কি বলবো, কালকে আমরা দুটো মানুষ সারা রাত একদম ঘুমোতে পারিনি। তোমাদের দাদা ভাইয়ের প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হয়েছে কালকে, মানে কি বলবো তোমাদের, এত যন্ত্রণা, এত কষ্ট পেয়েছে, পেটে ব্যথায় ছটফট করছে, খুব কষ্ট। সারা রাত পুরো একদম চেঁচামেচি শুরু করে দিয়েছে ঘরের ভিতর। তো দুজনে একদম কালকে ঘুমোতে পারিনি আমরা। আমরা কালকে সারা রাত আমাদের কালকে কাঁদিয়ে কাঁদিয়েই দিন মানে রাতটা গেছে, এরকম অবস্থা। তো তোমরা ভ্লগটা দেখলে সবাই তো বলবে যে দেখো সকালবেলা উঠেই প্যান বানানি ভ্যান বানানি শুরু করে দিয়েছে। তো কি করব বলো, আমার জীবনটাই তো এরকম। এই কষ্টের কথাগুলো আমি কাদের কাছে বলবো? তোমাদের কাছে তো একমাত্র একটু বলতে পারি, তাছাড়া আমার সেরকম জায়গা নেই বলার। এখন প্রচুর পরিমাণে জ্বর আসছে, মানে দিনে 2 থেকে 3 বার জ্বর আসছে। কালকে রাত্রেও জ্বর এসেছে। এই 3-4 দিন ধরেই দেখছি প্রচুর জ্বর হচ্ছে। এখন আবার এই যে জ্বর এসেছে গায়ে। তো কি বলবো কিছুই বুঝতে পারছি না এখন আমি। আর ডাক্তারের কাছে যাব 19 তারিখ, আজকে শনিবার, রবিবার ডাক্তার আসবে না। আর সোমবার যে, তবুও বলছিলাম যে আজকে যাওয়ার কথা, তোমাদের দাদাভাই যেতে চাইছে না, বলছে আজকে ডাক্তার আসবে না, বেকার যেতে হবে না, 19 তারিখেই চলো। তারপর রক্ত পরীক্ষা করতে হবে, কিছু পরীক্ষা করতে দিয়েছে, সেগুলো করে তারপর 19 তারিখ নিয়ে যাব। তো ওকে এই অবস্থায় রেখে আমার একদম কাজে যেতে ইচ্ছা করছেই না। ওর খুব বাড়াবাড়ি অবস্থা হয়ে গেছে এখন, এই কদিন ধরে ভীষণ বাড়াবাড়ি হচ্ছে। এখন কি করব বুঝতেই পারছি না। সকালে বিছানা থেকে আর উঠতেই পারছি না, কালকে সারা রাত একদম ঘুমোতে পারিনি। তো যাই হোক একটু কষ্ট করে উঠলাম আর কি। এখন তোমাদের দাদাভাইয়ের আবার একটু সাবু করে রেখে যাবো ভাবছি, আজকে খেতে চাচ্ছে না কিছু, কালকেও কিছু খায়নি রাত্রিবেলায়। এখনও বলছি ডালিয়া করব না সাবু করব, বলছে কিছু খাবো না আমি। তো তবুও একটু সাবু করে রেখে যাবো আর কি, না খেলে তো আরও গ্যাস হয়ে যাবে বেশি। তো এই দেখো কিভাবে পড়ে আছে, এইভাবে সারা রাত এরকম ছটফট করছে। এই কোলবালিশ পেটের নিচে চেপে দিয়ে তারপর উবুড় হয়েছিল, মানে একদম ঘুমোতে পারিনি সারা রাত্রের ভিতর।
এই যে এখানে একটু সাবু বসিয়েছি, আজকে একটু সাবু খেয়ে নিই, ডালিয়া আর করলাম না। দেখি এটা জলের মতন একটু করে দিয়ে যাচ্ছি, এটা একটু খেয়ে নিক, না খেলে তো প্রচুর গ্যাস হবে আরও। এমনিতে খাওয়া এখন অনেক কমে গেছে। একটু সাবু রান্না করে রেখে গেলাম। আর আমি এখন এই যে রেডি হয়েছি, ডিউটিতে বেরাবো। কিন্তু সত্যি বিশ্বাস করো, আজকে তোমাদের দাদাভাইকে ফেলে রেখে কেন জানি না আমার ডিউটিতে একদম যেতে ইচ্ছা করছে না। মানে শরীরটা এত আমারও খারাপ লাগছে, কালকে সারা রাত ঘুমোতে পারিনি, তো শরীরটা পুরো মানে ছেড়ে দিয়েছে এরকম লাগছে। আর ওর দিকে তাকালে আরও খুব কষ্ট পাচ্ছি, এখন সহ্য করতে পারছি না। দিন দিন তো সমস্ত কিছু শুকিয়ে পুরো হাড়গুলোই আছে, এখন প্রত্যেকটা হাড় শরীরের গোনা যায় যে কটা হাড় ওর দেহে আছে। আমার চোখের সামনে আমার স্বামীটা এরকম কঙ্কালের মতন হয়ে যাচ্ছে দিনকে দিন। এ কি করে দেখবো, এটা দেখে আমি আর থাকতে পারছি না। এখন যে যে লোকের বাড়িতে একটু কাজ করব, সেই কাজের দিকেও মনটা থাকবে না, মনটা তো ওর কাছেই পড়ে থাকবে, কি করবে। কালকে যা সারা রাত ছটফট করছে যন্ত্রণায়, সে দৃশ্য চোখে দেখা যায় না। যা কষ্ট কালকে সারা রাত পেয়েছে, এক বিন্দু ঘুমোতে পারিনি কালকে। তো তোমাদের সঙ্গে এখন আর কি বলবো, আমি যাই তাড়াতাড়ি কাজটা সেরে বাড়িতে আসি। পিঠের হাড়গুলো পুরো গোনা যাচ্ছে যে কিভাবে আছে, এতটা রোগা দিন দিন হয়ে যাচ্ছে, তো সমস্ত হাড়গুলো গুনতে পারা যাবে যা অবস্থা হয়েছে এখন। চোখের সামনে এই অবস্থা দেখবো কেমন করে। এই কাজ থেকে সবে বাড়িতে আসলাম, বাড়িতে এসে দেখি তোমাদের দাদা ভাইয়ের দেখো কি অবস্থা। এই দেখো তোমাদের দাদা ভাই এই যে যেভাবে বাড়ির থেকে দেখে গেছি শুয়ে আছে, তো সেইভাবেই শুয়ে আছে, এখনও ওঠেনি, উঠে ব্রাশও করেনি। তারপর সকালবেলা আমি সাবু রান্না করে রেখে গেছিলাম, যেমন সাবু রান্না করেছি যেভাবে রাখা আছে ওই ব্রাশটাও পর্যন্ত করেনি আজকে। কি করব বলো, আমি এখন আর চিন্তায় কাজ করতে পারছি না যে কি করব এখন আমি। 19 তারিখ তো এখনও 2-3 দিন দেরি আছে, সবে আজকে শনিবার, কালকে রবিবার, ডাক্তারও ভালো মতন আসবে না। তো আমি এখন এই অবস্থায় কি করব কিছুই বুঝতে পারছি না। পুরো পেট পুরো চিপসে দেখো অবস্থা কি হয়েছে। এ কি কঠিন একটা রোগ এসে দাঁড়ালো শরীরে, জানি না। এই উঠবা না তুমি? ওঠো না, একটু ব্রাশ করো, অন্তত সাবুটা একটু খাও, না খেলে তো তুমি আরও দুর্বল হয়ে পড়বা।
এই এখন কি সমস্যা হচ্ছে, জ্বর তো প্রত্যেক দিন হচ্ছে, আর এখন মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে, এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে, মাথার শিরাগুলো সব ফুলে গেছে, এই যে এত যন্ত্রণা দিচ্ছে। তো আমি এখন একটু মাথা এখানে ম্যাসাজ করে দিচ্ছি যাতে একটু যন্ত্রণাটা কম থাকে। এই যে অনেক কষ্ট করে একটু তুললাম, এখন উঠবে না, আমি বলছি তবু একটু ওঠো, কষ্ট করে হলেও একটু খেতে হবে। তো এখন এই যে উঠেছে, এখন ব্রাশ করবে তারপর। আর দেখো অবস্থা কি হয়েছে, মাথার শিরাগুলো কিভাবে ফুলেছে, এতটা যন্ত্রণা দিচ্ছে মাথাটা। আর এই যে পুরো বুকের হাড় সমস্ত বেরিয়ে গেছে, এত পরিমাণে শুকিয়ে গেছে এখন। এ দৃশ্য কি করে দেখব চোখে আমি জানি না, আর দেখতে পাচ্ছি না। এই কঠিন কষ্ট, কি কঠিন একটা রোগ ভগবান দিয়ে দিয়েছে। তোমাদের দাদাভাই তো স্নান করে একটু সাবু খেলো, খেয়ে এখন বসে আছে। আর আমি তারপর ঘরের কাজকর্ম টুকটাক করে করলাম একটু, করার পর এখন রান্নাঘরে রান্না করব। তো রান্নাঘরে যেতে সত্যি মন চাচ্ছে না, কিছু খেতেও ইচ্ছা করছে না, রান্না করতেও ইচ্ছা করছে না, তবু একটু করতে হবে আর কি, তোমাদের দাদাভাইকে তো দিতে হবে খেতে। তো আজকে ভাবছি একটু ডাল করব শুধু, আর ভাত করব, আর কিছু রান্না করব না, পাতলা করে ডাল করে দেবো একটু। এই যে এখানে শুধু ডাল বসিয়েছি আর একটু ভাত বসিয়েছি, ব্যাস এটাই করব আজকে রান্না। এখন আর রান্না খাওয়া কিছু ইচ্ছা করে না করতে, মন ভালো থাকলে সমস্ত কিছু করতে ইচ্ছা করে, আনন্দ করে রান্না করে খেতে ইচ্ছা করে, কিন্তু মন যদি ভালো না থাকে কোনো মণ্ডমিটা খেতেও ইচ্ছা করে না। তো এরকমই অবস্থা হয়েছে আর কি। জানি না এই জীবনে মনে হয় আমার মন আর কোনো দিন ঠিক হবে না, না কী হবে কিছুই জানি না। মানে দাদাভাই যদি সুস্থ থাকে তবে আমার মন পুরো ফ্রেশ থাকে, তখন অনেক আনন্দ করতে ইচ্ছা করে, অনেক হাসতে ইচ্ছা করে। ওর যদি শরীর খারাপ হয়ে যায় তখন যে আমি কেমন হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। তখন মনে হয় আমি যেন মনে হয় এখানেই মরে যাবো, এরকম অবস্থায় ওকে দেখে শরীরটা পুরো দুর্বল করে নিয়ে আসে আমার ওকে দেখলে পরে। মানে আমার চোখের সামনে আমার স্বামীর এরকম দৃশ্য, হাতগুলো পুরো সরু হয়ে মানে কি বলবো ধরতে পারি না, এরকম সরু হয়ে গেছে এখন, সমস্ত দেহের হাড়গুলো বেরিয়ে গেছে। চোখের সামনে এই দৃশ্য কি করে দেখবো বলো? তখন কি আর খাওয়া কিছু কোনো ভালো কিছু খেতে ইচ্ছা করে? তখন আর কিছু খেতে ইচ্ছা করে না। তো জানি না এই দৃশ্য কিভাবে দেখবো, আর দেখতেও পাচ্ছি না, এত কষ্ট হচ্ছে এখন, যা কষ্ট করছে সামনের পরে দেখা যায় না এই দৃশ্য। এই রান্না করলাম, শুধু ডাল আর ভাত করেছি। রান্না করে তারপর তোমাদের দাদাভাইকে খেতে দিলাম। খাওয়া দাওয়া করে ও একটু শুয়ে আছে এখন, কোনো রকম অল্প করে একটু ভাত খেয়েছে, ভাতও খেতে পারছে না এখন।
ভাত তো পুরো গলিয়ে ভাত দিয়েছি, মানে একদম মানে নরম করে ভাতটা রান্না করেছি যাতে লিকুইড ধরনের ভাতটা হয়। ডাল দিয়ে মেখেছে, তো অল্প করে একটু খেয়েছে। আমার আর খেতে ইচ্ছা করেনি, আমি না খেয়ে একটু শুয়েছিলাম, ভালো লাগছে না শরীরের ভিতর মনের ভিতর। তো একটু শুয়ে থাকার পর আবার উঠলাম, উঠে এখন এই যে খেয়ে তারপর তোমাদের সামনে আবার আসলাম। একটু শোবো, ভালো লাগছে না, চোখটা ফেটে যাচ্ছে। শুয়ে থাকি কিন্তু ঘুম আসে না, নানান চিন্তায় আমার মাথা চেপে ধরে যে আমি কোন দিকে যাব, কি করব, এখন কিছুই বুঝতে পারি না। এই অবস্থার মানুষকে এখন কল্যাণী এমসে যে নিয়ে যাব, এখন আর গাড়িতে করে নিয়ে যেতে পারবো না, মানে ট্রেনে করে নিয়ে যেতে পারবো না, সম্ভবত গাড়ি ভাড়া করতেই হবে। যা অবস্থা হয়েছে এখন একদম হাঁটাচলা করতে পারছি না। এখন কিন্তু ফোলা নেই, ফোলাটা কমে গেছে, কিন্তু মেন এখন অতিরিক্ত পেটে ব্যথা হচ্ছে, অতিরিক্ত গ্যাস হচ্ছে, মানে সারা রাত তো প্রচণ্ড প্রচণ্ড যন্ত্রণা করেছে পেটে। তারপর অতিরিক্ত দুর্বল শরীর, একদম এখন মানে হাঁটাচলা তো পুরো করতেই পারছে না, যা অবস্থা হয়েছে। ফোলা নেই কিন্তু এখন অতিরিক্ত দুর্বল, শরীরের সমস্ত কিছু শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে কি আর শুকানোর কিছুই নেই, মানে সমস্ত কিছুই শুকিয়ে গেছে, যা অবস্থা এখন হয়েছে। তোর দিকে তাকালে আমাদের খাওয়া ঘুম কিছু এখন আর বর্তমানে নেই। ওর ওই দৃশ্য আমরা সত্যি আমার শাশুড়ি মা আমি আর দেখতে পাচ্ছি না। আমাদের এখন খুব কষ্ট হচ্ছে যে আমরা এখন কি করব, কি করলে ও একটু সুস্থ হবে। তোমাদের দাদাভাইয়ের খুব ইচ্ছা ও একটু সুস্থ হবে, ও একটু কাজকর্ম করবে, ওর ভীষণ ইচ্ছা, কিন্তু ভগবান সেই ইচ্ছাটা কি করবে আমি জানি না। কালকেও রাত্রে তাই বলছে আমার একটু কি সুস্থ হতে ইচ্ছা করে, কিন্তু আমি আদেও সুস্থ হব কি না জানি না। তখন এরকম কথা বললে কেমন কষ্ট লাগে তোমরা বলো, এই কথা কি শোনা যায়? তখন বুক ভেঙে তখন কান্না আসে যে কি করব আমরা, কি করলে ওকে একটু সুস্থ করতে পারবো। ওর খুব বাঁচতে ইচ্ছা করে আমাদের জন্য, খুব বাঁচতে ইচ্ছা করে, বিশেষ করে আমার জন্য ওর বাঁচতে ইচ্ছা করে। ও আমাকে হারাতে চায় না। ও আমাকে সত্যি খুব ভালোবাসে, খুব ভালোবাসে আমাকে ও। আমি ওই কারণে ওকে ফেলে কোথাও যেতে পারি না, কোথাও না। আমাদের ভালোবাসা সত্যি খুব ভালো, কিন্তু ভগবান আমাদের ভালোবাসার মাঝখানে বড় কাঁটা হয়ে দাঁড়িয়েছে।